দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসী হামলা, প্রাণহানি কমপক্ষে ২২, সেনা ও সাধারণ মানুষ লক্ষ্য করে হামলা চালায় সন্ত্রাসীরা। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার নেতারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে একসঙ্গে যুক্ত বলে তীব্র অভিযোগ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলার তাণ্ডবে শিশু ও ত্রাণকর্মীরাও একদিনে ১০৫ ফিলিস্তিনি নিহত, মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করছে। গাজার হত্যাযজ্ঞ বন্ধের প্রতিবাদে সকল মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পার্লামেন্ট স্পিকার গালিবাফের।
এবার বিস্তারিত খবর। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে পৃথক তিনটি সন্ত্রাসী হামলায় কমপক্ষে ২২ জনের প্রাণহানি ঘটেছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কুয়েটায় একটি রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলার সন্দেহে বিস্ফোরণে অন্তত ১১ জন নিহত এবং ৩০-এর বেশি আহত হয়েছেন। সরকারি কর্মকর্তা হামজা সফাদ রয়টার্সকে জানিয়েছেন, সমাবেশ শেষে মানুষ যখন বের হচ্ছিল তখন পার্কিং এলাকায় বিস্ফোরণ ঘটে। একই সময় বেলুচিস্তানে জঙ্গিদের হামলায় অন্তত ৯ সেনা নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তা জানিয়েছেন, কয়েকজন জঙ্গি একটি থানা ও সীমান্তরক্ষী ক্যাম্পে হামলা চালায়। পাকিস্তান সেনাবাহিনী ৪ দিনের অভিযানে ৫০ জন জঙ্গিকে হত্যা করেছে। আইএসপিআর জানিয়েছে, নিহতদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে এবং তারা দেশীয় শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা করছিল। এর আগে টিটিপি ও বেলুচ বিচ্ছিন্নতাবাদীরা পশ্চিমাঞ্চলে সহিংসতা বাড়িয়ে চলেছে। ইসলামাবাদ বারবার অভিযোগ করছে, ভারত ও আফগানিস্তান কিছু জঙ্গি গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে। তবে কাবুল ও নয়াদিল্লি এই অভিযোগ অস্বীকার করেছে। চলতি বছর মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে ৪ দিনব্যাপী ক্ষেপণাস্ত্র, বিমান ও গোলাবর্ষণ সহ সংঘাত ঘটে, যা শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে পরিণত হয়। সূত্র আরব নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন একত্রিত হয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। জাগো নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিংয়ে চীনের সামরিক প্যারেড চলাকালীন ট্রাম্প শি জিনপিংকে উদ্দেশ্য করে বলেন, আপনারা যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করছেন, সেই আবহে ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা জানাই। চীনের আয়োজিত এই বিশাল সামরিক কুচকাওয়াজের মাধ্যমে তারা তাদের অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক শক্তি প্রদর্শন করতে চেয়েছে। বার্তাটি স্পষ্ট, যে কোনো দ্বন্দ্বে যুক্তরাষ্ট্রকে মোকাবিলা করার ক্ষমতা বেইজিংয়ের কাছে রয়েছে। উল্লেখ্য, এই অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেননি এবং দূরত্ব বজায় রেখেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিদ্ধান্তমূলক পর্যায়ে পৌঁছানোর ঘোষণার পর গাজায় হামলা আরও তীব্র হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ২ সেপ্টেম্বর সারাদিনে অন্তত ১০৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতার ভিত্তিক এই গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েল গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটি নিয়ন্ত্রণ নিতে চায়, যেখানে প্রায় ১০ লাখ মানুষ বসবাস করছেন। হামলায় আল সাবরা এলাকা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহতদের মধ্যে অন্তত ৩২ জন ত্রাণ সহায়তার খোঁজে যাওয়ার সময় প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে ৭ জন শিশু। তারা সবাই দক্ষিণ গাজার খান ইউনিসের নিকটবর্তী আল মাওয়াসি এলাকায় পানির লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হন। আল জাজিরার সাংবাদিক হিন্দ খুদারি জানিয়েছেন, ফিলিস্তিনিরা এখন গাজা সিটিতে যেন খাঁচার ভেতরে বন্দী। তারা যতটা সম্ভব বিমান হামলা থেকে বাঁচতে চেষ্টা করছে, কিন্তু যেখানে যাচ্ছে হামলা তাদের অনুসরণ করছে। খাদ্য ও সাহায্যের অবরোধে তারা মারা যাচ্ছে, কারণ ন্যূনতম বেঁচে থাকার উপকরণও পাচ্ছে না। গত ২৪ ঘণ্টায় অন্তত ১৩ জন অনাহারে মারা গেছেন। যুদ্ধ শুরুর পর থেকে ক্ষুধাজনিত মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৩৬১ জন। এর মধ্যে ৮৩ জন মারা গেছেন ২২ আগস্টের পর থেকে। কর্তৃপক্ষ জানিয়েছে, গত এক মাসে গাজায় প্রবেশ করা মানবিক সহায়তার ট্রাক সংখ্যা প্রয়োজনের তুলনায় মাত্র ১৫%। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অগস্টে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন সংস্থার দুর্ভিক্ষ সংক্রান্ত প্রতিবেদনের সত্যতা অস্বীকার করে একে পুরোপুরি মিথ্যা বলে দাবি করেছেন। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, তিনি ইসরায়েলকে সবচেয়ে বড় শয়তান হিসেবে আখ্যা দিয়েছেন। বুধবার ৩ সেপ্টেম্বর পার্লামেন্টের উন্মুক্ত অধিবেশনে বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেন, ঐক্য সপ্তাহ ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মদিন মুসলিমদের জন্য ভ্রাতৃত্ব, নৈতিকতা ও ন্যায়বিচারের বার্তা পুনরায় স্মরণ করার এক গুরুত্বপূর্ণ উপলক্ষ।
বলেন, মুসলিম উম্মাকে অবশ্যই শত্রুদের মোকাবেলায় অভিন্ন ঐক্যের ভিত্তিতে দাঁড়াতে হবে। তিনি আরও উল্লেখ করেন, এই ঐক্য কোনো সাময়িক রাজনৈতিক কৌশল নয়, বরং মুসলিম উম্মার মর্যাদা রক্ষা এবং শত্রুদের পরাজিত করার জন্য এটি একটি ধর্মীয় ও কৌশলগত অপরিহার্যতা। তিনি স্পষ্ট করে বলেন, বর্তমান সময়ে মুসলিম ঐক্যের প্রধান লক্ষ্য হওয়া উচিত ইসরায়েলের আগ্রাসন ও হত্যাযজ্ঞ প্রতিহত করা। মুসলিমদের দ্বিধাহীনভাবে গাজায় ইসরায়েলের গণহত্যা ও অপরাধের নিন্দা জানানো উচিত। একই সঙ্গে মুসলিম বিশ্বের সরকারগুলোকে জনগণের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের রক্তপাত বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।